হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেব। আর গতকাল এখানে ভোর রাতের সময় bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প আর একটা ডাম্প হয়, হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে ম্যানিপুলেশন হয়, ঠিক আছে। তো ওই ম্যানিপুলেশনটা কে করলো অ্যাকচুয়ালি কি, যারা বড় বড় ইনভেস্টার আছে, যেমন আপনার চেয়ারম্যান গ্যারি জেনসেলার আছে, এবং তার মতো কি আরও যারা এখানে বড় বড় হোয়েল আছে, তারা কি এই জিনিসটা ইচ্ছে করেই করেছে না এটা অ্যাকচুয়ালি আপনার তার যে টুইটার অ্যাকাউন্টটা ছিল সেটা হ্যাক হয়ে গেছে। তো এইসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। আর এখানে bitcoin এর ইটিএফ কিন্তু এখনও অ্যাপ্রুভও হয়নি, ডিসঅ্যাপ্রুভও হয়নি, রিজেক্টও হয়নি, ঠিক আছে। তো নেক্সট আজকের মধ্যেই কী হতে পারে সেটা আমরা দেখবো, এইসব জিনিস নিয়ে আলোচনা করবো। আর নেক্সট আপনি এখন কী করতে পারেন সেসব জিনিস দেখবো। আর ডজকয়েনের এখানে একটা আপডেট আছে, ঠিক আছে, সেটাও আমরা দেখে নেবো ভিডিওর শেষের দিকে। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেকশিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যাল দিয়ে থাকি। তো এবার যদি bitcoin কে দেখে নিই, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে ফর্টি সিক্স থাউজেন্ড ডলার এরকম সামথিং কিছু বর্তমানে bitcoin এর প্রাইস চলছে, ঠিক আছে। তো গতকাল রাত দুটোর দিকে মধ্যরাতের পরে পরে প্রায় bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প আর ডাম্প হয়ে যায়। bitcoin এর প্রাইস এখানে দেখলে দেখতে পারবেন bitcoin এর প্রাইস এখানে চলে যায় forty eight thousand dollar, forty eight thousand dollar পর্যন্ত bitcoin এর প্রাইস চলে যায়। তারপরে সেখানে গিয়ে আবারও এমন একটা ডাম্প নেয়, চলে আসে এখানে হচ্ছে আপনার forty four thousand seven hundred ডলারের মধ্যে, ঠিক আছে। মানে ধরে নিতে পারেন সাড়ে তিন হাজার ডলারের একটা পাম্প আর ডাম্প জাস্ট পনেরো মিনিটের মধ্যে হয়ে যায়। যদি পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখাই, পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখলে দেখতে পারবেন পনেরো মিনিটের ক্যান্ডেলে মার্কেট ওপরে গেছে, ফর্টি এইট থাউজেন্ড ডলার পর্যন্ত গেছে। আবার সেম সেই পনেরো মিনিটের মধ্যেই মনে করুন টোটাল তিরিশ মিনিটের মধ্যে market forty eight thousand dollar থেকে নেমে এখানে চলে আসে market forty four thousand seven hundred ডলারের মধ্যে। তো এই জিনিসটা কেন হলো? এবার দেখুন, আপনাদের এসইসির যে bitcoin ইটিএফ যে অ্যাপ্রুভ হবে এটা নিশ্চয়ই আপনারা জানেন, বেশ কয়েকদিন থেকে আমি এটা নিয়ে বলে আসছি ভিডিওতে, আর এটা ট্রেন্ডিং টপিক, নিশ্চয়ই জানেন এটা। তো bitcoin এর যদি ইটিএফকে অ্যাপ্রুভ করে তাহলে আপনাদের বলেছি মার্কেট হিউজ পরিমাণে এখান থেকে পাম্প করবে, পাম্প করে এখানে আপনার ফিফটি থাউজেন্ডকেও টেস্ট করতে পারে মার্কেট, টেস্ট করতে পারে কি মানে ফিফটি থাউজেন্ডকে টেস্ট করবেই যদি অ্যাপ্রুভ করে, ঠিক আছে। আর যদি রিজেক্ট করে তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পাঁচ সাত হাজার ডলারের ডাম্প কিন্তু খুবই আরামে এখানে চলে আসবে, ঠিক আছে। কিন্তু এখানে না এখানে আপনার অ্যাপ্রুভ করেছে, না এখানে রিজেক্ট করেছে, না এখানে আপনার হোল্ড করেছে, না ডিলে করেছে, মানে কোনো ধরনের আপডেট দেয়নি। তারপরে জিনিসটা কেন হলো, এখানে মার্কেটের মধ্যে হয়েছে একটা ম্যানিপুলেশন। তো গতকাল এখানে কি হয়, গতকাল রাতের দিকে আপনার এসইসির যে গভর্নমেন্টের যে ওয়েবসাইট আপনার টুইটার অ্যাকাউন্ট আছে সেখান থেকে বলা হয়, একটা পোস্ট করা হয় যে এসইসি bitcoin এর টোটাল ইলেভেনটা টোটাল ইলেভেন ইটিএফকে অ্যাপ্রুভ করে দিয়েছে, ঠিক আছে, স্পটের মধ্যে স্পট bitcoin কে bitcoin এর ইটিএফকে অ্যাপ্রুভ করে দিয়েছে। এবার যার ফলে কী হয়, যার ফলে মার্কেটের মধ্যে মানে পাঁচ মিনিটের মধ্যে মার্কেট হিউজ পরিমাণে একটা পাম্প হয়, ঠিক আছে। এখানে মার্কেট যায় উপরের দিকে যেতে থাকে, পাম্প ডাম্প একটুখানি হতে থাকে, মার্কেট পুরো ভলটাইল হয়ে যায়। ঠিক তখনই তার কয়েক মিনিট পরে এখানে যে আপনার এসইসির যে চেয়ারম্যান আছে তার টুইটার অ্যাকাউন্ট থেকে এখানে একটা পোস্ট করা হয়, the S E C government Twitter account was compromise, ঠিক আছে, and an unauthorized tweet was posted. The S E C has not approve the listing and trading of spot bitcoin exchange trade product. তো এখানে যখন এই পোস্টটা চলে আসে, প্রথমত একটা পোস্ট দিল যে bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করা হয়েছে, ঠিক আছে, তারপরে কয়েক মিনিট পরে এখানে আবার একটা পোস্ট করা হয় যে এসইসি এখনও এখানে আপনার যে bitcoin ইটিএফ আছে সেটাকে অ্যাপ্রুভ করেনি, যে পোস্টটা হয়েছে সেটা এখানে আপনার আনঅথরাইজ পোস্ট হয়েছে, সেই অ্যাকাউন্টটা আপনার কম্প্রোমাইজ হয়েছে। কম্প্রোমাইজ মানে হ্যাক হয়ে গেছে, মানে তার কথাই, ঠিক আছে। তারা যেটা বললো যে এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট কম্প্রোমাইজ হয়েছে, অ্যাকচুয়ালি কি তাই? এখানে টুইটার অ্যাকাউন্ট আপনার কম্প্রোমাইজ হয়েছে কি হয়নি সেটা তো আপনার ইনভেস্টিগেশন করার পরেই এখানে আপনার জানতে পারবেন, ঠিক আছে। আর এখানে আমার মনে হয় না যে কোনো ইনভেস্টিগেশন এখানে হবে। তো এটা কেমন করে বুঝবেন যে এখানে অ্যাকচুয়ালি কম্প্রোমাইজ হয়েছে না তারা ইচ্ছে করেই করেছে? তারা জানে যে যদি এখানে একটা এরকম নিউজ দিয়ে দিই তাহলে মার্কেট উপরে যাবে, তারা এখানে লং পজিশন ওপেন করে দিল, ঠিক আছে। আবার যখন আপনার এই রিয়েল পোস্টটা আপনার টুইটের মধ্যে দেবে যে এখানে না bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করেনি, এটা একটা আনঅথরাইজ পোস্ট ছিল, তখন আবারও নিচের দিকে যাবে। তারা কিন্তু এই জিনিসটা জানে। তো সেক্ষেত্রে তারা কিন্তু লং আর শর্ট করে হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে এখানে আপনার প্রফিট করতে পারে, ঠিক আছে। এবার এখানে দেখুন, আপনাদের আমি এই জিনিসগুলো বলে থাকি সবসময় যে ম্যানিপুলেশন কি মার্কেটের মধ্যে, এগুলি হচ্ছে ম্যানিপুলেশন, ঠিক আছে। এগুলো হচ্ছে ম্যানিপুলেশন মানে নিজের ইচ্ছে মতো মার্কেটকে পরিচালনা করা। তো সেই জন্যই আমি আপনাদের বারবার বলি যে cryptocurrency মার্কেটের মধ্যে শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করলেই কিন্তু হয় না, এখানে ম্যানিপুলেশন কীভাবে হয়, অনচেন ডেটা কী বলছে, ঠিক আছে, কখন কখন ম্যানিপুলেশন হতে পারে, এই যে একটা ইনটিউশন আপনাদের আমি আগের থেকেই মানে আপনাদের আমি গতকালকে ভিডিওটাতেও হয়তো বলেছি, গতকালকের আগের দিনের ভিডিওটাতে হয়তো বলেছি যে বড় বড় যে ইনভেস্টার আছে, হোয়েল আছে, তারা কিন্তু অত সহজে আমাদেরকে এখান থেকে প্রফিট করতে দেবে না। সবাই যখন ভাবছে যে bitcoin ইটিএফ এখানে অ্যাপ্রুভ হবে, তার মানে কি, তার মানে হিউজ পরিমাণে মার্কেট উপরে যাবে, আমি এখানে লং পজিশন ওপেন করে রেখে দিই। সবাই এখানে লং পজিশন ওপেন করে রেখে দিয়েছে, ঠিক আছে। যারা এখানে ফাইভ এক্স লেভারেজ নিয়েও লং পজিশন ওপেন করেছে ফাইভ এক্স সেভেন এক্স দিয়ে, তারাও কিন্তু গতকালকে এখানে লিকুইডেশন হয়ে গেছে। এখানে দেখলে দেখতে পারবেন লাস্ট চব্বিশ ঘন্টার মধ্যে এখানে আপনার লিকুইডেশন হয়েছে দুইশো তেরো মিলিয়ন ডলার। তো এইসব জিনিসগুলো এক্সচেঞ্জাররাও করে থাকতে পারে, ঠিক আছে। তো করলে কি, যখন স্টপ লস হিট হবে তখন তাদের এখানে প্রফিট হয়। এইসব জিনিসগুলোই আপনাদেরকে মানে মাথায় রাখতে লাগবে, যেখানে মার্কেটে কখন ম্যানিপুলেশন হতে পারে, কখন আমাকে ট্রেড করতে লাগবে, কখন ট্রেড করবো না। সেজন্যই আপনাদের আমি বলেছিলাম যে এখন ট্রেড করবেন না, আগে এই bitcoin এর আপনার ইটিএফের নিউজটা বের হয়ে আসুক। যদি দেখেন যে এখানে এই bitcoin ইটিএফের নিউজ বের হয়ে এসেছে, ঠিক আছে, যে অ্যাপ্রুভ করেছে, তাহলে এখানে লং করতে পারেন। এবার যারা এই আপনার টেকনিকটা কাজে লাগিয়ে যারা গতকালকে এখানে করেছে, ঠিক আছে, তারাও কিন্তু এখানে আপনার লসের মধ্যে গেছে, কারণ আপনার নিউজটাই ফেক ছিল, তারা নিজের ইচ্ছে করে এটা করেছে না সত্যি এখন আপনার কম্প্রোমাইজ হয়ে গেছে টুইটার অ্যাকাউন্ট, সেটা কিন্তু কেউ জানে না। এবার এখানে একটা ব্যাপার কি, লাস্ট কয়েকদিন থেকে মানে মার্কেটের মধ্যে এমন এক পরিবেশ তৈরি হয়েছে যে এখানে bitcoin এর ইটিএফ জানুয়ারি মাসের মধ্যে অ্যাপ্রুভ হবেই, ঠিক আছে। একের পর এক সবাই এখানে আপনার প্রেডিকশন করছে, যেমন স্ট্যান্ডার্ড চার্টার্ড এরা এখানে প্রেডিকশন করেছে মানে bitcoin এর প্রাইস দুই লাখ ডলার চলে যাবে দুই হাজার পঁচিশের মধ্যে, bitcoin এর স্পট অ্যাপ্রুভাল এটা হবেই জানুয়ারি মাসের মধ্যে, এরকম তারা বলেছে। এবার আরও যে অনেকেই আছে, S E C expected to approval a handful of spot bitcoin E T F, এরকম রিপোর্ট অনেক বের হয়ে এসেছিলো। তার ফলে কী হয়েছে, তার ফলে এখানে আপনার মার্কেটের মধ্যে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। সবাই এখানে ধরে নিয়েছে যে না, যেহেতু সবাই এখন বলছে, বড় বড় মার্কেটে এক্সপার্ট আছে, তারা বলছে যে bitcoin ইটিএফ অ্যাপ্রুভ হবে, তার মানে অ্যাপ্রুভ হবে। এবার আমি লং পজিশন ওপেন করে রেখে দিই কিংবা আমি কিনে রেখে দিই, যখন মার্কেট ওপরে যাবে তখন আমি সেল করে দেবো, টেন এক্স ফাইভ এক্স দিয়ে আমি লেভারেজ নিয়ে ট্রেডিং করি। কিন্তু তারপরে কী হয়, তারপরে এখানে আপনার সোজাসুজি এখানে আপনার গতকালকে যে আপনার ম্যানিপুলেশনটা হয়, একবার বলছে যে স্পটের আপনার ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, তার কিছুক্ষণ পরেই আবার এখানে আপনার টুইট করে বলে যে সেটা আপনার কম্প্রোমাইজ হয়ে গেছে। তো এই জিনিসগুলো আপনাদের আমি এই ঠিক এই জিনিসটাই মানে বলতে চাইছিলাম কয়েকদিন থেকে, যে এখানে দেখুন cryptocurrency মার্কেট এটা এটা রেগুলেশন করা নেই, এখানে কিন্তু যে কোনো কিছু হয়ে যেতে পারে। এর উপরে যে কোনো ইনভেস্টিগেশন হবে সেটাও ভুলে যান, এটা ছোটোখাটো ব্যাপার, তাদের কাছে ছোটোখাটো ব্যাপার, ঠিক আছে। কিন্তু যারা এখানে ফাইভ এক্স সেভেন এক্স দিয়ে ট্রেড করছে, ঠিক আছে, তাদের কিন্তু গোটা মানে পোর্টফোলিওই শেষ। পোর্টফোলিও শেষ না হলেও এখানে আপনার তাদের এসএল হিট হয়ে গেছে, মোটামুটি ভালো একটা লস হয়ে গেছে গতকালকে। তো এই জিনিসগুলি হয়ে থাকে মার্কেটের মধ্যে। আর এই মার্কেটের যে ম্যানিপুলেশন যে ব্যাপারটা আছে, এটা আমাদের যে cryptocurrency কোর্স আছে সেখানে আমি মোটামুটি চল্লিশ মিনিট এক ঘন্টার একটা ভিডিও আছে, সেখানে আমি ডিটেলসে ডিসকাস করেছি যে মার্কেটের মধ্যে ম্যানিপুলেশনগুলো কীভাবে হয় আর কেমন করে এর থেকে নিজের ফান্ডকে সেফ রাখবেন। এবার দেখুন গতকালকে মার্কেটের আপনার এমন প্যানিক ছিল গতকালকে মার্কেট। এখানে ইলন মাস্ক, আমরা জানি যে ইলন মাস্ক যখনই এখানে ডজ কয়েনের নিয়ে টুইট করে তখন কিন্তু ডজ কয়েনের মধ্যে মোটামুটি ভালো একটা পাম্প আমরা দেখতে পারি, ঠিক আছে। তো গতকালকে যখন এরকম জিনিসগুলো চলছিল, একবার টুইট টুইট খেলা চলছিল, তখন এখানে ইলন মাস্ক এখানে আপনার একটা টুইট করে যে ওপরে একজনকে বলেছিল যে what was the S E C's password, ঠিক আছে। তো ইলন মাস্ক এখানে মজা করে বলেছিল L F G Doge to the moon. তো ইলন মাস্ক মাঝে মধ্যে এরকম মজা করে, এটা আমরা জানি। আমরা দেখেছি ইলন মাস্ক মানে ডজ কয়েন নিয়ে যেটাই বলুক না কেন, মানে যে কোনো কথা বলুক না কেন, যে কোনো মজা করুক না কেন বা সিরিয়াসলি বলুক না কেন, ডজ কয়েনের মধ্যে হিউজ পরিমাণে একটা পাম্প হয়। হ্যাঁ, পরে আবার ডাম্প হয় সেটা ঠিক, কিন্তু পাম্প হয়। কিন্তু গতকালকে আমরা কী দেখেছি, সেরকম কোনো কিছু মুভমেন্ট মার্কেটের মধ্যে দেখিনি, মানে ডজ কয়েনের মধ্যে দেখতে পারিনি, ঠিক আছে। ডজ কয়েনের প্রাইস যেখানে ছিল আবার সেখানেই চলে এসেছে। তো মার্কেটের সেন্টিমেন্ট কিন্তু গতকাল খুবই খারাপ ছিল। আর এখানে আজকে যে আপনার দশ জানুয়ারি, আজকে হচ্ছে এসইসির লাস্ট ডেট, যে এখানে bitcoin ইটিএফকে অ্যাপ্রুভ করবে না রিজেক্ট করবে না এখানে আপনার ডিলে করবে। তো এখন কিন্তু এর মানে কোনো কিছুই করেনি, না অ্যাপ্রুভ করেছে, না রিজেক্ট করেছে, না ডিলে করেছে। আমি আবারও বলবো যে অ্যাপ্রুভ করার চান্স কম, রিজেক্ট করার চান্স কম, এখানে ডিলে করার চান্সই বেশি, কারণ অত সহজে হলে আমাদের এখানে প্রফিট করতে দেবে না। হ্যাঁ, আমি ভুলও হতে পারি, এমন না যে আমি যেটা প্রেডিকশন করবো হান্ড্রেড পার্সেন্ট সেটা ঠিক হবে। তবে একটা জিনিস হয়, মার্কেটের মধ্যে থাকতে থাকতে, মার্কেটে এক্সপিরিয়েন্স করতে করতে একটা জিনিস হয়, যখন আপনি দশটা প্রেডিকশন করবেন তার মধ্যে দেখবেন যে আটটা ঠিক হবে আর দুটো ভুল হবে। তো কেয়ারফুলি থাকবেন আজকের দিনটা, বিশেষ করে ফিউচার ট্রেড করবেন না, ঠিক আছে। তো যদি এখানে আপনার রিজেক্ট করে কিংবা যদি আপনার ডিলে করে তাহলে মার্কেট নিচের দিকে নামবে, তখন স্পটের মধ্যে কিন্তু অবশ্যই বাই করবেন, কিন্তু ফিউচার ট্রেড এখন বর্তমানে করবেন না। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.